আসসালামু আলাইকুম friends, welcome back to my Desi Rondhon চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পটলের এবং লাউয়ের খোসা দিয়ে খুব ইউনিক একটা রেসিপি করে দেখাবো। আশা করি আজকে ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। এখানে আমি লাউয়ের খোসা নিয়েছি এবং পটলের খোসা দিয়ে যে এতটাই মজাদার একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, একদম অবাক হয়ে যাবেন যে এই লাউয়ের খোসা এবং পটলের খোসা দিয়ে এত সুন্দর একটা রেসিপি। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন আমি দুই ধরনের খোসা নিয়েছি, লাউয়ের খোসা এবং পটলের খোসাটা নিয়েছি। কত সুন্দরভাবে আমি স্লাইস করে লাউ থেকে খোসাটা আমি আলাদা করে নিয়েছি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আজকে আমি এই দুই ধ দুটো খোসা আমি একসাথেই রেসিপি করে দেখাবো, একদম অবাক করার মতন। এখানে লাউয়ের খোসাটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই লাউয়ের খোসার রেসিপিটা দেখলে কিন্তু আর কখনোই কিন্তু লাউয়ের খোসা হোক, পটলের খোসা হোক, যে কোনোই খোসা হোক না কেন আজকের পর থেকে কখনোই ফেলবেন না। এতটাই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা হচ্ছে পটলের খোসা। আমি পটলের থেকেও খোসাটা আমি সুন্দর করে আলাদা করে নিয়েছি। আমি এই রেসিপিটা একবার খাওয়ার পর থেকে আমি এই রেসিপির কিন্তু ফ্যান হয়ে গেছি। এখন থেকে কিন্তু আমি পটলের খোসা হোক বা লাউয়ের খোসা হোক কখনোই ফেলি না, এতটাই সুস্বাদু এবং পুষ্টিকর একটা রেসিপি তৈরি করে ফেলি। আশা করি আপনারাও আজকের পর থেকে এই লাউয়ের খোসা এবং পটলের খোসাটা ফেলবেন না, এতটাই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি। এখানে আমি প্রায় দুই কাপের মতন পানি নিয়েছি। আমি একটা প্যানে পানি নিয়েছি, দুই কাপের মতন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পানির ভিতরে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা পানির ভিতর মিক্স করে দিয়েছি। এবার হচ্ছে ধুয়ে রাখা লাউয়ের খোসা এবং পটলের খোসাটা আমি দিয়ে দিচ্ছি এই লবণ পানির ভিতর। যারা এই লাউয়ের খোসা এবং পটলের খোসা আগে এই রেসিপিটা খাননি, একবার হলেও কিন্তু একবার খেয়ে দেখবেন, আপনারা কিন্তু এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। আমি লাউয়ের খোসা এবং পটলের খোসাটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি প্রায় দুই তিন মিনিটের মতন সিদ্ধ করে নেব। ফ্রেন্ডস, আমার লাউয়ের খোসা এবং পটলের খোসাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত পারফেক্টলিভাবে লাউয়ের খোসা এবং পটলের খোসাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এতে কিন্তু পানিটা আমি শুকাইনি, যেহেতু আমার পানিটা লাগবে সেখানে কিন্তু আমি পানিটা শুকাইনি। একদম জালি জালি লাউ ছিল, সে কারণে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়েছি কত পারফেক্টলিভাবে সেদ্ধ হয়েছে। আমি এখন একটা মিক্সারে দিয়ে দেব।
আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর চাইলে আপনারা পাটায়ও করে নিতে পারবেন। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে আপনারা কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। অল্প সময়ের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ব্লেন্ডারে যখনই করবেন না কেন একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করবেন। গরম থাকা অবস্থায় কিন্তু কখনোই দেবে না, তাহলে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আমি কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। আমি পানিটাও দিয়ে দেব, তাহলে সুন্দর করে ব্লেন্ড হয়ে যাবে, এক্সট্রা কোনো আর পানির প্রয়োজন হবে না। আমার ব্লেন্ডারে দেওয়া হয়ে গেছে জারে। এবার হচ্ছে আমি এটা ব্লেন্ড করে নেব। ফ্রেন্ডস, আমি ব্লেন্ড করা হয়ে গিয়েছে খোসাটা সুন্দরভাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা মিহিন করে আমি ব্লেন্ড করেছি। এবার চলে যাব চুলায়। এবার চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিচ্ছি আমি তেল। আমি প্রায় দুই থেকে তিন চামচের মতন তেল দিয়েছি। দিচ্ছি আমি দুইটা শুকনা মরিচ। আমি শুকনা মরিচটা হাত থেকে একটু তিন ভাগ করে নিয়েছি, দুইটা শুকনা মরিচ দিয়েছি। দিচ্ছি জিরা এবং কালো জিরা ফোড়ন, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। কালো জিরা এবং আস্ত জিরা দিয়েছি। আমি তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। যেহেতু ভাজা কালো জিরা এবং জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এবং মরিচটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, শুকনো মরিচের ফ্লেভারটাও অসাধারণ হয়। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এইতে কিন্তু একটু রসুন কুচিটা একটু বেশি লাগে ফ্লেভারের জন্য, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি এবং রসুন দিয়েছি। আমি এটা ব্রাউন করে ভেজে নেব সুন্দর করে, একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে ব্রাউন হবে ফ্লেভারটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ এবং রসুনটা কিন্তু আমি সুন্দর ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি আমি হাফ চামচের মতন হলুদের গুঁড়া, তেলের মধ্যে ভেজে নিচ্ছি, এতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি আমি লাউয়ের খোসা এবং পটলের খোসাটা যে ব্লেন্ড করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি আমি এই পেঁয়াজের মধ্যে এবং রসুনের মধ্যে, ভাজা রসুন পেঁয়াজের মধ্যে। এবার অনবরত একটু সুন্দর করে নাড়াচাড়া দেব। ফ্রেন্ডস, এটা কিন্তু একটু ফুটফুট করে ফুটছে, দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু হাতটা কিন্তু একটু সাবধান রাখবেন, সে কারণে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে একটু পানিটা শুকিয়ে গেলে আর কোনো সমস্যা হবে না। পানিটা কিন্তু আমার শুকিয়ে গেছে। এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এখানে লবণটা কিন্তু একটু কমই দিয়েছি, যেহেতু আমি সিদ্ধ করার সময় কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম। আমি পানিটা সুন্দর করে শুকিয়ে নেব, অনবরত ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। প্যান থেকে যখন আলাদা হয়ে যাবে তখন বুঝতে হবে খুব সুন্দর করে রান্না হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। দেখতেই পারছেন ফ্রেন্ডস কত সুন্দর লাগছে দেখতে। রেসিপিটা ভালো লেগেছে তো আপনাদের কাছে এই রেসিপিটা? আজকের পর থেকে কিন্তু কখনোই ফেলবেন না, একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি টেস্টের জন্য দিচ্ছি আরও সরিষার তেল। সরিষার তেল যে কোনো ভর্তায় দিলে কিন্তু অসাধারণ লাগে, সে কারণে অ্যাড করছি আমি সরিষার তেল। আহা, খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে। লাউয়ের খোসা পটলের খোসার এত মজাদার একটা রেসিপি আপনারা যদি একবার খান অবশ্যই এই ভর্তার কিন্তু ফ্যান হয়ে যাবেন। গরম ভাতের সাথে অসাধারণ লাগে, আর কিছুই লাগবে না। শুধু এই লাউয়ের খোসা এবং পটলের খোসার এই ভর্তার এই রেসিপিটা যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। তৈরি হয়ে গেছে আমার লাউয়ের খোসা এবং পটলের খোসার ভর্তার রেসিপি। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে এই ইউনিক একটা রেসিপি অসাধারণ লাগে, একবার খেয়ে দেখবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।